এই শোনো, আমাকে এক্ষুনি পনেরো হাজার টাকা দাও, মেকআপের জিনিস কিনবো।
পনেরো হাজার টাকা মেকআপের জন্য?
হ্যাঁ। হুম, আমার সমস্ত মেকআপ শেষ হয়ে গেছে, সমস্ত ব্র্যান্ডেড ভালো ভালো মেকআপ কিনবো, তার জন্য আমার এক্ষুনি পনেরো হাজার টাকা লাগবে, তাড়াতাড়ি টাকা ছাড়ো।
দেখো, আমি তোমাকে পনেরো হাজার টাকা তো দিয়ে দিতে পারি, কিন্তু তার আগে তোমাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
হ্যাঁ জিজ্ঞাসা করো, বলছি।
এই যে তুমি মেকআপ তো করো, কিন্তু কেন করো?
যাতে আমাকে আরো সুন্দর লাগে মেকআপ করে।
তার মানে তুমি সুন্দর না, মেকআপ লাগিয়ে তারপরে সুন্দর হও, তাই তো?
না, আমি তো এমনি সুন্দর, মেকআপ লাগিয়ে আমাকে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, তুমি সুন্দর, কিন্তু অতটাও সুন্দর না, তাই মেকআপ লাগিয়ে আরো বেশি সুন্দরী হতে চাও, তাই তো?
না, আমি তো সুন্দর। তুমি কি বলতে চাইছো পরিষ্কার করে বলো।
আরে বাবা, আমি এটাই বলতে চাইছি যে তুমি মেকআপ লাগিয়ে আরো বেশি সুন্দর হতে চাও, কিন্তু তুমি অতটাও সুন্দরী না।
আমি তো এমনি সুন্দর, কি জানি এই কথাটা আমার আগে কেন মাথায় আসেনি। আরে আমার পাড়ার ওই বান্ধবীগুলো আমাকে উস্কাতে থাকে যে বরের পকেট ফাঁকা করে দামি দামি ব্র্যান্ডেড মেকআপ গুলো কিনে নে।
হ্যাঁ, যাতে আরো সুন্দর হয়ে যাও, তাই তো? আসলে ওরা তোমাকে এটা বিশ্বাস করানোর চেষ্টা করে যে তুমি অতটাও সুন্দর না, মেকআপ লাগিয়ে তবে তুমি সুন্দর হও।
ও হ্যাঁ, আমি তো সুন্দরী। আচ্ছা, ওরা আমার উপর জ্বলে না তো?
আরে হ্যাঁ, আমি তো সেটাই বলছি, ওরা তো নিশ্চয়ই চলে। তুমি ন্যাচারালি এত সুন্দর, তোমার মেকআপের কোনো দরকারই নেই।
হ্যাঁ, তুমি না একদম ঠিক বলেছো, ওরা আমাকে দেখে জ্বলে বলেই আমাকে এগুলো বলেছে। কেন যে আমি ওদের কথা শুনে চলতে গেলাম, আমি তো এমনিই সুন্দর, কেন আমি যে এইসব ছাইপাশ মুখের মধ্যে মেখে রেখেছি, এক্ষুনি আমি এইসব তুলে ফেলছি। আর শোনো, তোমার টাকা আমার দরকার নেই, ঠিক আছে? তুমি তোমার টাকা যত্ন করে রেখে দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কেন শুধু শুধু মেকআপ কিনে আমি টাকা নষ্ট করবো? আমি তো এমনিই সুন্দর, তাই না? মেকআপ ছাড়াই আমাকে সুন্দর লাগে। আমি যাই এক্ষুনি গিয়ে এগুলো সব মুখ থেকে তুলে ফেলি। আমি আর কোনোদিনও মেকআপ করবো না, আর কোনোদিনও আমি তোমার কাছে আর মেকআপ কেনার জন্য টাকাও চাইবো না, ঠিক আছে? তুমি টাকাগুলো রেখে দাও। সত্যি তো আমি তো সুন্দর, আমি কেন শুধু শুধু মেকআপ কিনে পয়সা নষ্ট করব? কেন এইসব ছাইপাশ মেকআপ করি?
দেখো, তুমি এই যে এতদিন এই সমস্ত কিছু মুখে মেখেছো, কিন্তু যদি তুমি এগুলো না মাখতে তাহলে তুমি এখন আরো সুন্দরী থাকতে।
হ্যাঁ তো, আমি বুঝতে পারিনি, বললাম না আমার ওই বান্ধবীগুলো আমাকে উস্কায়, ওরা আমাকে হিংসা করে। তো তুমি আজকে বললে আমার চোখটা খুলে গেল। আমি না ওদেরকে আর কিচ্ছু বলবো না, আমার ঘরের কথা তোমার কথা কিচ্ছু বলবো না। সব সময় খালি এসে ওদের বরের নামে ভালো ভালো কথা বলে, আর খালি আমাকে বলে ওদের বর নাকি ওদেরকে ভালো দামি দামি ব্র্যান্ডেড জিনিস এনে দেয়, তুমি এনে দাও না বলে আমাকে খালি উস্কায়। এই তুই একটু কফি খাবে? তুমি বসো, আমি তোমার জন্য কফি বানিয়ে আনছি। আর বলছি কফির সাথে অন্য কিছু খাবে?
খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার পছন্দের খাবার বানিয়ে আনছি, এক মিনিট।
Women.
এই যাত্রায় বেঁচে গেলাম বাবা।